মাহবুব ফর্টিসের বিপক্ষে অসাধারণ গোল করেছিলেন মাহবুব। মাহবুবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। তার মানে কি মহাপাগলের সিদ্ধান্ত ঠিক আছে, তাই না? যেহেতু আপনারা কিন্তু সাথে সাথে বলে দিচ্ছেন, আর এগুলো সবই কিন্তু ভোটের মাধ্যমে হয়েছে। বেস্ট ইম্প্যাক্টফুল ফুটবলার মতিউর রহমানকে মঞ্চে অনুরোধ করবো আসার জন্য। আর কে হলেন? আপনারা বলছেন সুলেমান দিয়াবাতে, না কে ইম্প্যাক্টফুল? মোজাফফরভ। সানডে সানডের কথা বলছে, মোজাফফরভ কথা বলছে, সুলেমান দিয়াবাতের কথা বলছে, কিন্তু এই একটা জায়গায় আমি দেখছি যে আসলে মিলছে না, না মিলছে না, সুলেমান দিয়াবাতের নামও নাই। বাট সাকিব আল হাসান, সাকিব আল হাসান গোল গোলবার সামলেছেন এবং অনেক ম্যাচেই মোহামেডানকে কিন্তু আসলে বাঁচিয়েছেন। মোহামেডানের বেস্ট বিদেশি ফুটবলার কে? মুজাফফরভ। সুলেমান না, সুলেমান যার নাম বলবে তার নাম কি ভুল হতে পারে? Mozaffarov. Mozaffarov is the best foreign player of this season in Mohammedan. Mozaffarov, congratulations Mozaffarov. বাকি রইল একটা পুরস্কার, বর্ষসেরা ফুটবলার দেশি। দেশি পুরস্কার কে হতে পারে বলেন? বর্ষসেরা ফুটবলার দেশি, আপনারা বলছেন সুজন। শিওর? প্লেয়াররা কি বলে? না, সুজন হবে কিনা আমরা দেখবো, কিন্তু আমি এই পুরস্কারটা দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাবো টি ইসলাম তারিক ভাইকে। তারেক ভাই নিজে এই পুরস্কারটা দিন, বর্ষসেরা ফুটবলার দেশি। মোহামেডানের সেরা দেশি ফুটবলার সুজন আর বিদেশি ফুটবলার মোজাফফরভ। কিন্তু কিন্তু আমার মনে হয় যে এখনো একজনকে একটা পুরস্কার না দিলেই নয়। I would like to invite Mister Suleiman Diabate. Suleiman Diabate, please. প্রথমে সুলেমান দিয়াবাতেকে আমরা মোহামেডানের একটা জার্সি উপহার দিতে চাই। মোহামেডানের official kit sponsor partner Wings Sports এর পক্ষ থেকে একটা জার্সি তুলে দিবেন আহমেদ স্বপন, উইংস স্পোর্টস ওয়্যারের স্বত্বাধিকারী, মোহামেডানের জার্সি।
এবং মহাপাগলের সদস্য স্বপন ভাইয়েরও পাগলামি অনেক, জার্সি নিয়ে তার যে পাগলামি সেটা আসলে বলে বোঝানো যাবে না।